গাইজ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে একটা নতুন ভিডিও বানাচ্ছি, সেটা হলো যে গাছের গাছ নিয়ে। তো আমার কিছু গাছ বাসায় একেবারে মাটি ছিল না, মাটির পুষ্টি গুণাগুণ খুবই মানে কমে গেছে। আর আমি ওই কিছুদিন আগে একটা মাটি রোদে দিছিলাম, তো সেটার আর কি রোদ থেকে শুকিয়ে গেছে। এখন আমি ওইটার সাথে মিক্সড করে আরও কিছু কাজ করব, তো দেখতে থাকুন, আমি ভিডিওটা বানাচ্ছি, সাথে থাকেন।
বইয়া আছে বইয়া ধরিস না।
এই যে মাটিটা ঢেলে দিছিলাম, এই যে এইটা, আর এটার ভিতর যে মাটিগুলো ছিল, তো যে রোদে শুকিয়ে গেছে। আর মাটির মধ্যে প্রচুর মানে শিকড় শিকড় হয়ে গেছে, মাটিতে কোনো পুষ্টি গুণাগুণ নাই। তো এটার সাথে আমি আরও অনেক কিছু মিক্সড করবো। আমি বাজার থেকে নিয়ে আসছি, এই যে অনেক কিছু নিয়ে আসছি, যে একটা সুফলা সার বললো চমক, এটা একটা ফার্টিলাইজার, এটা যে ফুল বাগান টাগান এগুলো এই এটা এটা মিক্সড করলে ওই মাটিটার গুণাগুণ ফেরত আসবে আর কি, ফিরে আসবে। আরও কিছু নিয়ে আসছি, দেখাচ্ছি। আর এই যে পাঁচ কেজি মাটি কিনে নিয়ে আসছি, এই মাটিটাও অ্যাড করব।
দাও। ওয়াও, ভারী কম্পোস্ট।
ভার্মি কম্পোস্ট নিয়ে আসছি হাফ হাফ কেজি আর কি। তো আমি এই মূলত এই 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 ফার্টিলাইজারটাও যে ওইখানে যে মাটিটা রোদে দেওয়া ওইটার মধ্যে মিক্সড করব।
এই ধরবে না,
আর যে ভালো মাটি টানলাম এটার সাথে কিছু ভার্মি দিয়ে আমার এই যে এই যে দেখতেছেন ফিলোডেন্ড্রা, এটা অনেকদিন আগে ঘরে ছিল, এটা খুবই মজার একটা গাছ, এটা রোদেও হয় আবার হলো বা ঘরের ভিতরেও হয়। এটা আমার ইনডোরে ছিল, তো এটা মাটিটা কোনো পুষ্টি নাই, এটাও চেঞ্জ করব।
দাও।
আর যে মানি প্ল্যান্টগুলো গ্রো হচ্ছে না, তো এগুলো আমি একটু সেট করব।
এ রাখা, এ রাখা।
আর সাথে এখান থেকে আমি যে একটা এই যে অ্যালোভেরাগুলো আমি দেখাইছিলাম যে আমি বুঝলাম না কি হয়েছে, কি যে অবস্থা, যে পচে পচে যাচ্ছে।
এটা লাভ না, এটা গাছ,
তো আমি দুইটা গাছ একসাথে যদি করি, দেখা যায় যদি নাম বাঁচে আমার সবই যাবে, এর জন্য আমি দুইটা গাছ একসাথে রিপোর্ট করব না।
গাছ।
আজকে আমি এইটা একটা গাছ মানে রিপোর্ট করব।
আমরা সবজি একসাথে খাওয়া যায়।
কালকে বাহিরে গেছিলাম, গাছে পানি দেওয়া হয়নি, যে একদিন পানি না দিলে ছাদের গাছগুলো দেখছেন কেমন হয়ে যায়।
এটা খুইলা আমি মনে করে খাওয়া যায়।
যাই হোক, এখন লাগাবো, এর জন্য পানি দিব না, লাগিয়ে পানি দিব। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
যোগ আমরা
করবো
কে আগে এগুলা ভাঙতে হবে আমার।
দেখি ভার্মি কম্পোস্টটা।
দেখি ভাঙি কম্পোস্টটা এরকম করে না, কিন্তু এরকম করো না, কিন্তু এটা আমাদের ধরবা না তুমি। এই আমি এখান থেকে নিলাম।
এই যে মারামারি করলে কিন্তু আমি এখানে রাখবো না, যে গোবর দেখছো, গোবর।
এই গোবর,
হ্যাঁ
গোবর মানে এটা মাটি, মাটি নাও, এটা নিবা না, দাও।
হুম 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 এই যে এই যে এই যে এই যে এগুলো করতেছো কেন?
দিব না,
চুপচাপ বসে থাকো। হ্যাঁ
আমাকে দেন, আমি একটুখানি নিয়েছিলাম।
নাও নাও, খেলো খেলো, এটাতে খেলো, এটা খেলতে দাও, এটা নাও।
এই এই তুমি তেল দিয়ে খেলো,
তেল ধরা যাবে না, মাটিতে খেলো। এই যে
আমারটা বেশি, ওরটা কম।
এই কম দিও না,
আমার ছুরিটা দাও তো, ছুরি দিয়ে একটু কাটি। এই ছুরি দিয়ে সেভ করবা? হ্যাঁ।
আমার লাগবে না।
এই যে গাছ দেখছেন কেমন হয়েছে, একটা শিকড় দিয়ে ভরে গেছে।
না না,
হ্যাঁ, তো এটা আমি একটু মাটিটা ঠিক করে সুন্দর করে লাগিয়ে দেবো যাতে গাছটা আমার অনেক গ্রো হয়। আর
ওয়াও,
তুমি অনেক না।
দাও আমার, যাও। এটা সব করতে হবে, যাও আমি দিব না তোমারটা গাছ সব করবো।
তেল দিছে,
তেল দিলে তোমার ইয়াপ সাফ হয়ে যায়।
সাফ হবে কিন্তু এখান থেকে। আন্টি তেল দিছে যেটা।
আমার তেল নষ্ট করতেছে না, দাঁড়াও মাটি দিব আমি এখন, এখন ইচ্ছে মতো।
না না না,
হ্যাঁ কি হইছে? এই এই যাও, এখান থেকে যাও, কাজ করতে ডিস্টার্ব করতেছো।
আমার না, আমার একটু দিছে, ও সবগুলো নিয়ে নিছে।
আর ইটে নিয়ে আসি।
লাঠি নিয়ে যাবে।
না তাসফিয়া খেলা করো। তোমার চাচু গাছ লাগায় বাসায়?
হ্যাঁ না, আম্মু লাগাই।
আম্মু লাগায়।
এই যে দেখো, এমনি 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 এমন এমন করো, ঠিক আছে? হাতে সাপ দাও, এমনি এমনি দাও। এই দেখো তো শুয়া, এমনি এমনি দাও।
আমার তো একটু আমি করতে পারবো না।
আচ্ছা তুমি একটু দাও,
বিসমিল্লাহ, আল্লাহ যেন হয় সুন্দর মতো।
তুমি একটু নাও।
আমি ভাঙতে পারি সব। আমি আমার হ্যাঁ চলো তাহলে এই তো এরকম করো, এরকম কিন্তু আমার সঙ্গে
চলো আমরা ভাঙ্গি, চলো
এই যে মারামারি করবা না, সুন্দর মতো খেলবা, ঠিক আছে? যদি এখানে কাহিনী করো তাহলে আমি বের করে দিব এখান থেকে, আমার কাজে রাখতে হবে না তোমাদের।
একটু নাও, নাও।
হাতের
এই চলো আমি একটা স্কোয়ার বানাবো।
এর হাতের
এই দেখো আমার টাকা কেটে কেটে কেটে
এই প্লিজ দিও না।
এটা হলো, এটা থাক। তারপর মানি প্ল্যান্টটা সেট করে নিই।
মাসু বারবার চোখ আছে বানাই।
একটু দাও,
আমার মতো তোমারও তো
একটু গোবর লাগবে, গোবর কার?
না গোবর লাগবে না।
একটু ভামি কম্পোস্টটা ভারী গোবর লাগবে তাসফিয়া,
লাগছে না আমার।
ভারী গোবর লাগবে। এ বাচ্চার হাগু,
মাটিটা অনেক উর্বর ছিল,
তারপর
গাছগুলা বুঝলাম না কেন জানি বাড়তেছিল না।
ওয়াও, আমার হাতগুলো কাইল্লা বেড়া।
এই চলো আমরা আমাদের হাতগুলো একটু সুন্দর করে পরিষ্কার।
এই আমার জামার তোমার। ওয়াও ওয়াও,
চলো হাত আবার করি।
ওই কি
পাথর আছে একটা
এই পাথরটা দাও তো,
ভেঙে গিয়েছে,
ভেঙে এটা ইচ্ছি। ওয়াও, এই টুকলা আমি আ পাথর ভেঙে গিয়েছে। আরেকটা পাথর
এ দেখেন,
ভেঙেই যায়।
এই নিলাকে,
সরি সরি,
এই দেখেন একটু না, আমি তোমায় দিলাম।
বুঝে নিলাম।
আমি এখন
এমনি করবো, দেখো এমনি করবা, এমনি করো। কিলা ফেলো, কিলায় কিলাওয়া, এবার পায়ের শব্দ
মুরগি বলে
হইছে হইছে হইছে, আর লাগবে না। ওয়াও,
এরকম করে, যে এরকম।
এমনি ডলা বানাও, ডলা এমন করো। এই ছুরিটা লাগবে।
এই দেখো, এই দেখো
এই দেখো আমাদের ছুরি, ছুরি দিয়ে কাটতে হয়। তাসফিয়া
আন্টি, এই দেখো।
হুম,
আন্টি, এই দেখো।
যাও না, যাবা না কালকে?
যাবো তো।
তুমি কি ঘুম থেকে একাই উঠো? আম্মু উঠায়?
না, আমি
দেখছো এরা?
আমি ডাক দিবা কালকে থেকে আমি ভালো করে উঠবো। ডাক দিবা উঠে যাবো।
হ্যাঁ, তোমার বান্ধবী দেখছো একাই উঠে।
কেন ডাক দিলে উঠে না? ডাক দিলে উঠে না, ডাক দিলে উঠে না।
হুম,
কে
আমি আম্মু ডাক দিলে আমি উঠতে পারি।
তুমি মিথ্যা কথা বলো কেন?
আমি একটা কথা বলি না।
তোদের আম্মু তো ডাক দেয়, এটা তো আম্মু না ডাক দিলে উঠতে পারবে, ছোট মানুষ না।
আমিও তো আমি কেন উঠবো? ঠিক আছে,
কি করে মুরগিরা?
কেন
এই
ভূতের শব্দ।
না, মুরগি এই
না না না, ওই যে কাপড় ধুইতেছে।
করছে কেন?
আন্টি
ও আন্টি, তোমার মতো তো আমারও সব। এই জন্য আমি একটা আইডিয়া পেয়েছি।
একটু কাইটা দেই, দাও কাইটা দেই।
এখন thank you বোন,
আ বোন না বান্ধবী।
বান্ধবী।
বনি বনি বনি, বান্ধবী মানে বোন। কে?
আলিশা,
আলিশার মতো কণ্ঠ। ছাদে ওরা, ছাদে, উপরে ছাদে।
আমরা দেখতে পারি না, আমরা মাটি ধরছি।
তোমাকে আমি দিব না।
এইটা আমার গাছ আমার এখানে গাজর।
এই দেখে যাও কি ধরি।
আমরা আমাকে ধরি, আমাকেও।
থাক থাক থাক,
তাসফিয়া যাওয়ার সময় এটা দিয়ে যেও, ঠিক আছে? দিয়ে যেও।
ঠিক আছে, এখন আর নষ্ট করলো না। মাটি দিয়া?
হ্যাঁ
হ্যাঁ, আমি তোমায় দিব না, আমি হলাম আপু।
আর তাসফিয়া আমারটা রেখে যাবে না? তাসফিয়া বলো।
হ্যাঁ, তুমি কিন্তু আলিশাকে দিও, আবার কালকে আসলে আমাকে দিও।
হ্যাঁ না, কালকে আর হবে না,
কেন?
এই তোমরা কথা বলো না তো, আমার মাথা ঘুরতেছে, কথা বলো না, চুপ থাকো।
কালকে বানানো হবে না। এ কথা বললে কি মাথা ঘুরে? কথা আলাদা।
সেটা হয়ে গেছে, এটার মধ্যে অন্য কিছু লাগাবো না।
এই এই
আমাকে দিও।
এখন আমার অ্যালোভেরাটা সেট করে দেখি, দেখি ছুরিটা দাও।
এমন করো, ছুরি ছুরি লাগবে না, এমন করো।
থাক, একটু লাগতে পারে।
এই দেখো আমার অ্যালোভেরা পচে পচে কি অবস্থা।
এই তাসফিয়া, তাসফিয়া এমন করো।
হুম, এরকম করবো। চার পাশ দিয়ে আমি একটু বালি দিই।
গাইস আপনারা যদি কেউ জানেন আমার এই অ্যালোভেরার পাতাগুলো কেন এমন হচ্ছে একটু বললেন। খুবই বাজে গন্ধ হয়ে গেছে পাতাগুলো পচে।
এই তুমি কি একটা পাথর নিবা?
এই দেখো কি হয়েছে, এই এই দেখো কি হয়েছে আমার
ওহো, এই যে মাটিতে কোনো ই নাই, এই যে পচে গেছে পুরোটা, এটা হবে কি আর?
আন্টি, আমি একটা পাহাড় বানাচ্ছি।
পাহাড়, দেখি দাও।
এই ভাঙবো না,
হুম, তো এর জন্যই পচতেছে।
ভাঙবা কেন?
এই যে দেখছেন কি অবস্থা হয়েছে, আমি তো বুঝি নাই।
দাঁড়াও, তোমাকে একটা জিনিস বানাই দিব আমি ছুরি দিয়ে।
পিঁপড়া, এই যে পিঁপড়া খেয়ে ফেলছে। দেখ ছোট ছোট চারা আছে, দেখি চারাগুলো সেট করি।
এই কি
এই আমাদের এটা কি করবো? আমি এখান থেকে সব নিলাম, এখানে সব লাগছে। এই এটা কি করলা?
এমনি সরাইতে হবে প্রথমে, সরাইয়া এমনি দিতে হবে। উঠাও,
এই আমারটার মধ্যে কি করলা? আমি আরেকটা গাছে দিতে চাই।
সরো না,
আয়রা ওই বালতিটা নিয়ে এসো তো।
আমি কুড়মুড় করি।
আয়রা মনি ওই বালতিটা আনো।
আমার অনেক অনেক হইতেছে বলে। এই দেখো এখানে চাইলে নিতে পারতা,
হ্যাঁ,
আমি দিব না।
এটা কি হবে শিওর না আমি। দেখছেন কি অবস্থা হয়েছে, হবে না এটা।
হ্যালো, এই দেখো,
আরে ওই বালতিটা আনো না, কি অবস্থা হয়েছে দেখছো? ওই যে
আমাকে সব দেয় না,
আয়রা ওই নীল বালতিটা আনো, এই যে নীল বালতিটা। হ্যাঁ
নাও।
রাখো রাখো।
কি লইডা
আমার একটু নাই।
তো কম।
মা গরম তো বেশি আজকে।
আমাকে তো কম দিন। না, আন্টি ওরা সব
এই আয়রা, ওকে খেলতে দাও। না,
দাঁড়াও দাঁড়াও, এটা তুমি নাও, এটা আমাকে দাও। তোমাকে অনেক, তোমাকে আমি একটা দিব, আমারটা আমাকে দাও।
এই
দুইটা কেমন হবে না কি বুঝতেছি না,
তোমারটা কমই থাক, তোমারটা কমই থাকবে,
দেখি ট্রাই করি, লাগিয়ে রাখি।
ঠিক আছে, কম
বাড়াবা না।
আমার বেশি লাগে।
হ্যাঁ
আমাকে আন্টি দিল, আমি তোমায় দিব না। হ্যাঁ, এতগুলি খেতে।
আমার লাগবে, তাই আমি তোমাকে দিব না।
মাটিটার মধ্যে পিঁপড়া অনেক,
ওয়া ফির খাবা খেজুর, খাও খাও।
পিঁপড়া খাই ফেলছে সব গাছ।
এই
তাই এই পর্যন্ত ছিল। এটা আমি কিনে তো পাহাড়গুলো। এই নিবা না তুমি,
আমায় নিতে দাও না।
তোমার এই নাও একটা এসি চুপে করো গোবর। ইয়ে
কি যে একটা অবস্থা, মাটিটা এটা এটা দেওয়া যাবে না, এটা মধ্যে পুরো।
ফুল আছে। এই আমারটা নাও কেন, ওইটা আমার ছিল না, দিব না।
এখান থেকে দিলে কেন? তোমার এই বাস থাকবে, আমার এই বাস।
আয়রা, এখন আমি কিন্তু উঠবো বুঝছো, আর কিছু বললাম না আমি।
ওয়াও, আমারটা সেই সুন্দর হলো।
এই না
এই পর্যন্ত।
আন্টি, ও সব নিয়ে নিছে। আন্টি,
দাঁড়াও আন্টি, কান্না করে না।
ও সব আছে, ওর আমাকে একটু।
এটা তো দিব না। আমি মাটি দিয়ে ভামি কম্পোস্ট বানাবো। ভামি কম্পোস্ট দাও। তাসফিয়া, চল ভাগ ভাগ করে নেই।
এটা চকলেট।
তাসফিয়া, তাসফিয়া, ভাগ নিবা?
হ্যাঁ, আমার কাছে একটু আছে।
ভাগ
তুমি কেন আমার সঙ্গে দুষ্টামি করো? কোনো নিল
ওয়াও, চকলেট ভেঙে গেল। এখন চকলেট, একটা চকলেট বানাবো আমি, গোল করে একটা বল বানাবো। আমার শখের জিনিসটা ভেঙে গেছে, আবার আমার কতগুলো বল বানাবো। এক বলই তো ভেঙে গেল, সকাল সকাল হয়ে গিয়া। দাও।
এটার মধ্যে এত পিঁপড়া, আই পিঁপড়া ডিম।
ই বাবা, এখন নেওয়া যাবে না।
আন্টি দিবসটা ও তো
হুম,
এই নাও, এই দিয়ে রান্না করো।
সবগুলো নেবে। আন্টি ও তো সবগুলো নেবে আমার কাছে।
তাই দাঁড়াও, ওরে আমি কি করবো বলো।
দাঁড়া, ভাগ ভাগ করে নিব আমরা। তার সে এটা তুমি নাও, এটা তোমার, এটা আমার, এটা আমার লাইন, ঠিক আছে? আমারটা আমাকে দাও,
মাটিটা পরবর্তীতে কাজে লাগাবো, ওইটা আজকে থাক।
আমারটা এবার আমারটা আমি নিছি না।
এর মধ্যে প্রচুর পিঁপড়া, নেওয়া যাবে না।
এটা কি? এগুলো কি? তোমাকে এখন দিব না।
এই পিঁপড়াগুলো অন্য গাছ আবার নষ্ট করে ফেলবে।
আন্টি ও সবগুলো নেবে আমার কাছে।
দাঁড়াই দাঁড়াই পরিষ্কার করে নিয়ে তারপর তোমাকে দিব। আমার তো ভার্মি কম্পোস্ট দাও,
না, এগুলো ভালো না, মাটি ধরা যাবে না।
ঠিক আছে? এটা তুমি খেলো, একটু নাও, একটু নাও, একটু, ঠিক আছে? এই যে, এই যে, এই পাশ দিয়ে দাও,
প্লিজ।
দিয়ে যাবা যাওয়ার সময়।
হ্যাঁ, বললাম না আমি দিয়ে দেবো।
আমো আর দিছি, এসে
এটা তো একটা ইট হতে পারে।
এটা এটা ভাঙি আমি এটা।
ভাঙবো, চলো আমরা দেখি তো এটা।
তাই এ দাও, ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও।
এ কাটতেই পারলাম না আমরা।
এই লেখা যায়, লেখা যায়।
হ্যাঁ লেখা যায়। চল আমরা একটা পোকা পাই, আমার কাছে মাটি আছে অনেক।
এই এটা তুমি নাও, তুমি এমনি এমনি একটা শেষ।
আমি তোমার কাছ থেকে নিব না।
ওকে,
তুমি তুমি যেরকম আমার কাছ থেকে,
এই তুমি এইগুলা নাও, এইগুলা হব।
ঠিক আছে। আমার এগুলি, আমার এগুলি।
এই নাও। আ গেল কই?
তুমি তুমি যেটা চাবা আমি তুমি যেটা দিয়ে, আমি একটা তোমাকে, আমি হলাম
দেখি ফার্টিল ফার্টিলাইজারটা দাও তো একটু এদিকে।
এটা
হ্যাঁ,
দাও, আমি দিব আম্মু।
আমি তোমার হাতে দিলাম, এবার তুমি নাও। আমি
ওয়াহ, ওই শুয়ে দেখো কি বানাইছি রা, ভেঙেই গেল না। এই চলো আমরা একটা বল বানাই,
পাহাড়।
চলো আমরা একটা বল বানাই
এই কেমন যেন আমার কানে শব্দ হচ্ছে একটা।
করে। এই চলো আমরা একটা বল বানাই, চলো আমরা একটা বল বানাই, চলো
চলো আমি একটা পাহাড় বানাবো, তুমি একটা বল বানাবো।
আমি একটা বল বানাবো।
এটা কত করে থাকে? হ্যাঁ তুমি এত পচা, আমাকে বানাইতে দেও একটা পাহাড়, তুমি বানাইতে দাও।
দাঁড়াও, এটা পাহাড়ের হাড্ডি, বুঝলে? পাহাড়ের হাড্ডি। ওয়া সরিরা,
এখানে থাকবে।
দাঁড়াও না, এটা দিবা এটা মাঝখানে হ্যাপি বার্থডে টু you, ঠিক আছে? Happy birthday Tasfia, happy birthday to you.
Guys, এই যে মাটিটা যে বানালাম, এই মাটিটা এখানে দিয়ে
আমার ও
ও
দিচ্ছি।
আ আবার গুরু গুরু গুরু, আবার আবার এই না
কেমন যেন শব্দ হচ্ছে।
আমি বানাই দেন, আমি বানাবো। হ্যাঁ এখানে দিয়ে দাও।
তোমরা মানে সাবস্ক্রাইব করে এখানে মাটিতে খেলার জন্য সাবস্ক্রাইব করে দেয়।
এই চলো আমরা একটা কেক বানাই, কেক কেক
হ্যাঁ বোন, চল চল মিলাচ্ছ।
মিলাও মিলাও তুমি মিলাও।
আরে সব
একটা কাঠি আনো, কাঠি দিয়ে গেলাম।
হ্যাঁ
এদিকে দাও সব,
সব মাটি দিয়ে দাও আন্টিকে,
আমার এটা লাগবে, দেখি অ্যালোভেরা গাছগুলো হয় কিনা এখানে।
এই আমার এটুক লাগবে না,
এইটুকুগুলো দিয়ে দাও,
দাদা সব মাটি এখানে দাও, আমার কাছে দাও, নিয়ে এসো।
এইগুলো সব মাটি দিয়ে দিব। নাও। হ্যাঁ
কেন অনেক মাটি আছে দেখ।
হয়ে গেছে জায়গাটা,
আমরা শেষ আমার এই ঘাসটা উল্টে ফেলতেছি।
বল বানাবো,
বলবা না গো,
তোমার বল বানাতে হবে না, থাক আন্টিকে দিয়ে দাও।
এটাও নষ্ট হয়ে গেছে।
গন্ধ করে।
হুম, গন্ধ হয়ে গেছে, এই জন্য তো চুপসাই যেতেছিল, আমি বুঝি না। ওইটা আর কি আল্লাহর রহমতে ভালো আছে, ওইটাই সেট আপ করে দিব না দুদিন পর, নাকি ওইটাই এইটা লাগাই দিব।
আন্টিকে দিয়ে দাও। আন্টি, আমি একটা আইডিয়া পেয়েছি। আমি আমার কাছে ছুরি আছে সুন্দর একটা, আপনি এই ছুরিটা দিয়ে এই যে এগুলি কাটতে পারেন।
তাই? আচ্ছা, আমি এইটা সেট করি, এটা তো নষ্ট হয়ে গেছে, এইটা দেখি কি হয়।
এই, এই শোনো বন্ধু, শোনো শোনো বন্ধু, একটা যে টান দিলাম, এদিক দিয়ে এইভাবে কাটুন।
পুরোটাই নষ্ট, এটা আর হবে না, আশা শেষ।
দুটো সহজেই বললাম, সহজেই উঠে
দেখি দেখি, এই দাও ছুরি দাও, ছুরি দাও,
দাঁড়ার ছুরি দিয়ে লাগবে আমাকে।
ছুরি দিয়ে উঠানো লাগবে। আমি এই পাশে উঠাই,
ওয়াও, সরো,
সব এখন আমার
এই ছুরি দাও, ছুরি দাও, ছুরি লাগবে না।
ছুরি লাগে।
গোল বানাইয়া আমার কাছে, আমি এখানে রাখি। তুমি আমার ঠিক এই খুঁজে দেবো সব।
এই এদিকে আছে
এই চলো সব, ও সব জায়গায় খুঁজে দেবো আমাদের, সব জায়গায় খুঁজে দেবো।
ছুরিটা দাও।
হ্যাঁ,
ওই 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 নীল বালতিটা আবার নিয়ে এসো।
হ্যাঁ, একটা সে নিয়ে এসো তুমি।
ওরে বাবা গো,
ওই কই যায়, কই যায়, গরম না?
তার স্পিয়ারটা আমাকে দাও।
একটু গরম লাগে আমার।
ওই বালতি টেনে দাও তো, দৌড় দিয়ে এসে পড়ো, দৌড় দিয়ে এসে পড়ো।
বালতিটা আমার দাও।
আমাকে দাও
না,
হ্যাঁ ঠিক আছে, thank you.
সব এই না ছুরি দেখো, এরকম দিয়ে দাও। এনা ছুরি
দেখি ছুটে দাও, এই জায়গাটা পচে গেছে, এই জায়গাটা ফেলে দিই,
এখানে দাও, এখানে দাও।
পুরোটাই পচে গেছে গাছ।
এই গায়ে দিও না,
গায়ে দিচ্ছ কেন?
তাই রে, গায়ে দিও না।
এই জায়গায় গায়ে, এই জায়গায় গায়ে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখো,
দেখে দেখে দাও, এটা দাও, এইটা মাটিটা আর একটু ভালো করে এটার সাথে মিক্স করে নিই।
এই আন্টিকে দিয়ে দাও সব।
গাইস দেখলেন আমার গাছগুলো কি দুর্দশা হয়ে গেছে, খুবই কষ্ট পাচ্ছি আমি মনে, বলার ভাষা নাই আমার। যাই হোক, নতুন মাটি দিয়ে দিলাম কিছুটা হলেও, যদি এখান থেকে ভালো হয়, আল্লাহ যদি এখান থেকে ভালো কিছু দেয়। কত সুন্দর বড় বড় অ্যালোভেরা ছিল, আমি তো মানে তারপর এটা আল্লাহর রহমতে ভালো আছে, এটা থেকে আমি জানি হবে অনেকগুলো, আশা করলাম।
স্যাড। এই কি আনছো? এই আনছো কেন না বইলা ফেলে দাও, যাও হাত ধোও। ধাক্কা দাও না। আচ্ছা যাবো না। আন্টি আমায় ধাক্কা দেয় আইরা। আমাদের না
মাটিটা এত ই হয়ে গেছিল, পিঁপড়ায় খেয়ে আমার আগের অ্যালোভেরাটা নষ্ট করে ফেলছে। এই ছুরি দাও।
আন্টি আমায় ধাক্কা দেয়।
না।
বান্ধবী দুজনে খেলতে আসছো, তাহলে মারামারি করো কেন এরা? গাইজ একটু ক্লোজ করে দেখাই। তো মানি প্ল্যান্টটা সুন্দর মতো সেট আপ দিছি, এটা সুন্দর হবে। আর এই যে ফিলোডেন্ড্রাটাও ভালো হবে, এটা খুবই একটা সুন্দর গাছ। এটা পাতাটা ধুয়ে দিলে একেবারে প্লাস্টিক প্লাস্টিকের মতো লাগে ঘরে। তারপরে লক্ষ্মী গাছ যাকে বলে, এই মানি প্ল্যান্টটা হলো লক্ষ্মী গাছ, মানি প্ল্যান্ট যেটাকে বলে, আমার ভালো লাগে। আমার বাসায় অনেক ছিল, একবার আমার ভুল একটু ইসের জন্য সব নষ্ট হয়ে গেছে। যাই হোক, অ্যালোভেরাটা এটা আমি হয়তো বা রক্ষা করতে পারছি, এটা ঠিক মতো মাটিটা চেঞ্জ করে দিতে পারছি, মাটিটা ভালো পুষ্টিগুণ আছে, এটা হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি ঘরে নিয়ে রাখবো কিছুদিন, মানে বারান্দায় রাখবো এই এই পাতাটা, আর এই পাতাটা কেটে দিব, তাহলে আর এটার গ্রোথটা ভালো হবে। মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর ওইটার মধ্যে অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, ওই যে গাছটা মানে পুরোটা দুইটা, এই যে এগুলো হবে কিনা আমি শিওর না, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এতগুলো তো এক টবে রাখা যাবে না, যখন হয় তখন আমি আস্তে আস্তে উঠিয়ে অন্য জায়গায় সেট আপ করবো, বা অনেকে চাইছে এই জারটা তাকে দিব। হুম, যেমন এই যে দেখাই আমি কি হয়েছে, কারণ আমি বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ির উপরে থাকি, কিছুই করতে পারি না। দেখছেন দুইটা গাছে কি অবস্থা একেবারে, মানে এগুলো কি করবো, এগুলো খাওয়াও যাবে না, বিষাক্ত হয়ে গেছে কিনা জানি না, তো এগুলো ফেলে দিতে হবে আর কি। যাই হোক, আর এই যে এটা ধনিয়া গাছটা আমি লাগিয়ে দিব এক জায়গায় কর্নারে, কারণ এটা আমার অনেক পাতা কাজে লাগে। যে পানি দেওয়া হয়নি, রোদের চিপসে গেছে, এটা আমি একটা টবে লাগিয়ে দিচ্ছি, মাটি আছে ছোট্ট কটুক দিয়ে। আর এই যে এই মাটিটা আমি আজকে রোদে দিয়ে দিব, কারণ প্রচুর পিঁপড়া, এই যে ছোটো ছোটো পিঁপড়া দেখা যাচ্ছে কিনা, প্রচুর পিঁপড়া, এই পিঁপড়ার কারণে আমার গাছটা বাঁচেনি আর কি। যাই হোক, আর এই যে মাটিটা রোদে দিছিলাম, এটা তো দেখলেন আমি সেট করে এই যে এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে গাছটা লাগাবো সেটা ভিডিওটা আমি পরে দিব, এখানে কী গাছ লাগাবো সেটাও জানাবো। হ্যাঁ, এখনও আমি শিওর হইনি কী গাছটা লাগাবো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কষ্ট করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, প্লিজ হেল্প মি। আল্লাহ হাফেজ।